সেই সঙ্গে স্মরণ করব এই সাম্প্রতিককালে যে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, সারা বাংলাদেশে বন্যা প্লাবিত লক্ষ লক্ষ মানুষ ছন্ন ছাড়া হাহাকার আহাজারিতে পূর্ণ হয়েছে এবং সেই বানভাসী মানুষের সাহায্যার্থে আমাদের বন্ধুগণ, কোটা বিরোধী কোটা সংস্কার আন্দোলনের সেই বন্ধুগণ, সেই সমন্বয়করা আজ কয়দিন ধরে কাজ করে যাচ্ছে। আমরা সেই সমন্বয়ক বন্ধুদের যাত্রা শিল্পের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজ আমরা এখানে সমবেত হয়েছি কেন? আমাদের পেশা যাত্রা, আমাদের পেশা যাত্রা, যাত্রা শিল্পের হৃত গৌরব পুনরুদ্ধারের জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমরা এদেশের নিগৃহীত নির্যাতিত যাত্রা শিল্পী। আজ বাংলাদেশ, এ কে কথা বলে যেন, আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর হলো। আজ বাংলাদেশে আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর হলো। এই তিপ্পান্ন বছরের মধ্যে যাত্রা শিল্পের কোনো সংকটের সমাধান হয় নাই। কত সরকার এলো, কত সরকার গেল। আমাদের বড় বড় পণ্ডিত ব্যক্তিরা যারা আছেন তারা সরকারের সুরে সুর মিলিয়ে কথা বলেছেন, কিন্তু যাত্রার কিছুই হয়নি, যাত্রার কিছুই হয়নি। যাত্রার কথা বলতে গেলে আমাদের উপহাস করে, ঠাট্টা করে, এবং তাদেরই, আমি নাম বলতে চাই না, আমাদেরই এক শ্রেণীর বন্ধু বান্ধবরা সেই তাদের লেজুর বৃত্তি করছে। কিন্তু জানে না, লেজুর বৃত্তি কখনো স্থায়ী হয় না, একদিন না একদিন মুখোশ খুলে পড়বে। বন্ধুগণ, আমাদের পেশাদার যাত্রা শিল্পীদের অবর্ণনীয় দুঃখ দুর্দশার কথা বলে শেষ করে যাবে না। তারা কখনো খায়, কখনো উপসে থাকে, এবং রুটি রুজির নিশ্চিত ব্যবস্থা না থাকার কারণে অনেক শিল্পীর জীবনযাত্রা নেমে এসেছে মানবেতর পর্যায়ে। উপযুক্ত পৃষ্ঠপোষকতা পেলে, আমরা অতীতের অভিজ্ঞতা রেখেছি, উপযুক্ত পৃষ্ঠপোষকতা পেলে রাষ্ট্র রাষ্ট্র জাতীয় জীবনে ভূমিকা রাখতে পারে। অনেকেই জানেন, বিগত তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা রাশেদ একে চৌধুরীর আমলে আমরা সারা বাংলাদেশে শিক্ষামূলক যাত্রানুষ্ঠান প্রবর্তন করেছি এবং সেই সেই শিক্ষামূলক যাত্রাপালা অনেক দলই মঞ্চায়ন করেছে। সেই জন্যে আমরা বলছি, যাত্রার দিকে তাকান, যাত্রাকে রাষ্ট্রীয় কার্যে ব্যবহার করুন, যাত্রাকে অবহেলা করবেন না। যাত্রা হচ্ছে আমাদের আবহমান বাংলার সাংস্কৃতিক।